আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে কিন্তু অনেকটা বেশি রেট পাবেন, কারণ আজকে সর্বোচ্চ রেট দিচ্ছে বর্তমানে। দর্শক, আজকে নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন সকল কিছুই জানিয়ে দিচ্ছি। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো STC pay mobile application থেকে নামের উপর 30 টাকা 92 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 18 পয়সা এবং বিকাশেও 30 টাকা 92 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 31 টাকা 19 পয়সা করে রেট পাবেন। SNB quick pay থেকে 31 টাকা 22 পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 32 পয়সা এবং বিকাশে 31 টাকা 36 পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে 31 টাকা 28 পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে 31 টাকা 25 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 31 টাকা 06 পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে 31 টাকা 03 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে 31 টাকা 19 পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে 30 টাকা 92 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 31 টাকা 12 পয়সা এবং ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে 30 টাকা 98 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 31 টাকা 46 পয়সা করে রেট পাবেন এবং ইউআরপে থেকে বিকাশে 30 টাকা 90 পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে নামের উপর 31 টাকা 05 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 42 পয়সা এবং বিকাশে 31 টাকা 40 পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে 31 টাকা 02 পয়সা নামের উপর ব্যাংক টু ব্যাংক 30 টাকা 83 পয়সা করে রেট পাবেন এবং ফাউরি স্মার্ট থেকে সর্বোচ্চ রেট পাবেন 31 টাকা 48 পয়সা করে। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।